অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাতে চান বন্ধুরা, তাহলে ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করে ফেলুন। চলুন শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন করে ঘরোয়া পদ্ধতিতে শুক্তো রান্না করা হয় অনুষ্ঠান বাড়ির মতো। প্রথমে করলাটা ছাঁকা তেলে ভেজে নিতে হবে লাল করে। একে একে সব সবজিগুলো ভেজে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই রাঁধুনি ফোড়ন দিতে হবে, আর সাথে দিতে হবে দুটো তেজপাতা। আলু, বটবটি আর মূলো এটা ছাঁকা তেলে ভাজা হয়নি, এটা এবার আমি তেলের উপর দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আদা, রাঁধুনি, পোস্ত আর মগজটা পেস্ট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে ফুটে গেলে একে একে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একদিকে বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এরপর আমি দুধটা গুলিয়ে নেব। আর এদিকে ফুটছে, যে দুধটা গুলিয়ে নিয়েছি, এবার দুধটা এর মধ্যে দিয়ে দেব। এরপর ব্যালেন্সের জন্য একটু চিনি আর নামিয়ে ঘি দিলে একদম রেডি অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না।